Video my channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস অনেক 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 দিন পর আমি আজকে এই টিকটকে একটা video ছাড়লাম।
Too close. You'll get drunk.
তো গাইস এখন আমি তোমাদের যে বিষয়টা ভিডিও কপি করবো সেটা হচ্ছে ফ্রি ফায়ারের বেস্ট মোশন সার্ভার। তো guys এখন দেখতেই পাচ্ছ যে আমি সার্ভারেই আছি।
Get too close. You'll get drunk.
গাইস বাই the way, তো এখন তোমরা দেখবা যে এই সার্ভারে কি কি আছে। এটার চেয়ে আর কোনো বেস্ট সার্ভার নাই আমার মতে। আর হচ্ছে এটা একটা ভালো সার্ভার Proxy server.
Get too close. You'll get drunk.
আর তোমরা কি জানো প্রক্সি সার্ভার করলে তোমাদের আইডি ঝুঁকিপূর্ণ সমস্যা হতে পারে, তার জন্য গাইস এই সার্ভারটাই বেস্ট। I mean এই সার্ভারটাই বেস্ট। তো গাইস এখন আমি তোমাদের দেখাবো এই সার্ভারে কি কি রয়েছে। তো এখন আমরা ফার্স্ট অফ অল লাক রয়্যালের দিকে চলে যাই। তো এই সার্ভারে কিন্তু নেটটা প্রবলেম দিবে, কারণ এটা হচ্ছে অন্য সার্ভার, তো এই জন্য নেটে একটু সমস্যা দিচ্ছে। তো গাইস এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ওই যে ওই ফ্রি ফায়ারে যে এই ইভেন্টটা আসতে চলেছে, তো এটা কিন্তু এই সার্ভারে দিয়ে দিচ্ছে। ফ্রি ফায়ারে এই ইভেন্টটা আসতে চলেছে গাইস, এটা এই সার্ভারে দিয়ে দিচ্ছে জার্সি জার্সি ইভেন্ট। এটা কিন্তু দুই হাজার কত সালে জানি এসেছিল আমার ঠিক মনে নেই, এটা এই ইভেন্টটা এসেছিল। তো এখন এটাও গেমের মধ্যে আসবে গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটাও এই গেমের মধ্যে আসবে। এই যে এইসব বান্ডিলগুলো গেমের মধ্যে আসবে। তো এই আপডেট গুলো জানার জন্য এই সার্ভারটা একেবারে বেস্ট। এটা হচ্ছে চোখের স্ক্রিনের সার্ভার না, সব কিছু আছে, বান্ডেল বাগারা, ওয়াল, ফিস্ট, ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকটা কিন্তু অনেক রেয়ার I mean guys. তারপর রয়েছে হচ্ছে যে পান্ডা ইভেন্ট, এটা কিন্তু এই সার্ভার এই বাংলাদেশ সার্ভারে চলতেছে, এটা কিন্তু আরো নয় দিন আগে এসেছিল। তো এরপর রয়েছে গাইস ও মাই গড, এটা আবার কি? ওয়াও, এই সব ইভেন্ট মানে এটা নিয়ে একটা ইভেন্ট আসবে গাইস। এটা হচ্ছে ফ্লাইওভারের ইভেন্ট, এটা ও মাই গড, এটা আবার কি? এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল হবে। আর এটা তো বুয়া বাসের ইভেন্ট, এটা সবসময় দেখছো। তো গাইস এটা দেখছো এখন পর্যন্ত গাইস মানে সবচেয়ে যে ফ্রি সার্ভার মতো এই বান্ডিলটা আমাকে যদি ডায়মন্ড রয়্যালে দিত তাহলে আমি নিয়ে নিতাম। এখন গোল্ডের দিকে যাই। ও মাই গড, গোল্ডে তো তোমরা দেখতেই পাচ্ছ না না কত কিছু। এই বান্ডিলটা কিন্তু সামনের ওই বান্ডিলটির পর বাংলাদেশ সার্ভার অ্যাভেলেবেল হবে। তো আমরা ডায়মন্ড রয়্যালে চলে যাই। ও মাই গড, ডায়মন্ড রয়্যালে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ না না কত কিছু ফ্রিতে পাওয়া যাচ্ছে।
ও মাই গড, এখানে এখন তৈরি ওই সার্ভারেই চলে এই ইভেন্টটা চলে। আর এটা কিন্তু বাংলাদেশ সার্ভারের থেকে উঠে নিয়েছে। তো এখন যাব আমরা মেইন মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে স্টোরে। তো স্টোরে কি কি দেখায় তো দেখবা তোমরা এখন। তো আমি ম্যাজিক কিউবের দিকে চলে যাই। এখন দেখতেই পাচ্ছ ম্যাজিক কিউব নিয়ে কত কি গান বাগানে নেওয়া যায়, বান্ডেলস দেখছো কত বান্ডেলস, আর দেখবা সামনে আরো নানা বান্ডেল আছে গাইস। দেখতেই পাচ্ছ মোটামুটি খারাপ না সার্ভারটা। এখানে যদি তোমরা দেখো রেড টোকেন দিয়ে আমরা কত কিছু নিয়ে নিতে পারছি। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা কত নানা কিছু, আরো উল্টাতে গেলে আমার হাত ব্যথা হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছ মেন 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 যে বিষয়টা সেটা হচ্ছে কালেকশনের ভিতরে। তো গাইস তোমরা এখানে বান্ডিলের ভিতরে দেখো, এই বান্ডিলটা কিন্তু আমরা চৌত্রিশ হাজার কয়েন দিয়ে এই বান্ডিলটা আমরা পারচেজ করতে পারবো। আর এখন ও মাই গড, এটা আবার কি গাইস? এটা তো তোমরা সবাই কম বেশি চিনেই থাকবা। তো গাইস এটা আবার কার হেড বলোই তো, এটা সবাই তো চিনে কার হেড। এটা দিয়ে দিতে ভাই স্টোরি দেখছো নানা কত সবকিছুই প্রায় কয়েনে কয়েনে দেওয়া এখন। তো গাইস এই মাসটা আমার সব, এই মাসটা স্টোরি গাইস। আমি আর কোনো সার্ভারের ব্যাপারে কোনো কথা বলবোই না গাইস। এই সার্ভার কি সার্ভার না নিশ্চয়ই তোমরা সবাই জানবে। তো গাইস জামার দিকে যদি তোমরা খেয়াল করো তারপরে দেখো গাইস নয় হাজার নয়শো পঞ্চাশ কয়েনে তোমরা প্রায় সব জামাই নিতে পারবা গাইস। দেখতেই পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কত নানান যাচ্ছে আর জামা আসছে। তো গাইস দেখতে পাচ্ছ যে কত জামা, এই যে এগুলো সব ফ্রি গাইস, এগুলো সব ফ্রি। আর বাংলাদেশ সার্ভার এগুলো সব ডায়মন্ডের গাইস। আর যারা ওল্ড প্লেয়ার আছে তারা হয়তো এগুলো ফ্রি পাইছে, বাট নিউ প্লেয়াররা এটি বাংলাদেশ সার্ভারে ডায়মন্ড দিয়ে পারচেস করতে হচ্ছে। তো গাইস এটা দেখছো, এটা না জানি বাংলাদেশের মানুষ কত ডায়মন্ড দিয়ে নিয়েছে এই যে টি শার্টটা, এটা রেয়ার একটা আইটেম। তো দেখতে পাচ্ছ পুরোনো পুরোনো জামা, অনেক জামা রয়েছে এখানে। দুই হাজার আঠারো সালের সেই জামাটা রয়েছে গাইস। এটার কথা আর কি বলবো গাইস, কি সার্ভার এটা দুই হাজার আঠারোর আরেকটা আছে। এখন প্যানের দিকে দেখছো কাম ব্যাক প্যান, যেটা ফ্রিতে দিয়ে দিচ্ছে গাইস। এম ওয়ান এর দেখতে পাচ্ছ সব প্রায় অর্ধেক পেন। ও মাই গড, এগুলো আবার কি পেন, এগুলো হয়তো বাংলাদেশ সার্ভারে আসবে। তো গাইস তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই একটু আমাকে জানাবে। তো গাইস আর দেখতে পাচ্ছ এম ওয়ান এক্স এর সবগুলো পেনের ভার্সন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে পারলা কম বেশি যে সার্ভারটা কি কি রয়েছে, না না সব কিছুই রয়েছে সার্ভারের ভিতরে। তো গাইস এই সার্ভারটার নাম যদি আমি তোমাদের বলি তাহলে এর আগে তোমাদের একটা প্রমিস দিতে হবে যে আমার ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর টিকটক থেকে যদি দেখে থাকো টিকটক পেজটা ফলো করবা, ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুকটা ফলো করবা। তো গাইস এই সার্ভারটার নাম হচ্ছে, দেখাইনি তোমাদের, তাওয়ান সার্ভার, তাওয়ান সার্ভার গাইস, এটা সার্ভারটার নাম হচ্ছে তাওয়ান সার্ভার। তো তোমরা দেখতে পাচ্ছ এই সার্ভারে নানা কত কিছু না জানি ফ্রিতে আছে। তো বাই বাই গাইস, ভালো থেকো সবাই।